ঈদের সিনেমার গান, টিজার, ট্রেইলারের জমজমাট সামাজিক যোগাযোগ মাধ্যম। এবার ঈদে দেখা যাবে রায়হান রাফি পরিচালিত তুফান, রাশিদ পলাশের ময়ূরাক্ষী, মুস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড, সুমন ধরের আগন্তুক এবং মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ। এসব ছবিতে নায়িকা হিসেবে দেখা যাবে মিমি চক্রবর্তী, নাবিলা, পূজা চেরী, ববি বুবলি ও কৌশানী মুখার্জিকে। মুক্তির তালিকায় থাকা পাঁচ ছবিতে বাংলাদেশ ও ভারত মিলিয়ে ছয় নায়িকার লড়াই জমবে এবার ঈদে। দু হাজার ষোলো সালে আয়নাবাজি ছবি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে মাসুমা রহমান নাবিলার। প্রথম ছবিতে অভিনয় করে আলোচনায় আসেন তিনি। ঈদে তাকে দেখা যাবে শাকিব খান অভিনীত তুফান সিনেমায়। এ সিনেমায় কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেছেন ওপার বাংলার মিমি চক্রবর্তী। তুফান সিনেমাতে প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন তিনি। ছবিটি প্রযোজনা করেছেন Alpha I twenties limited, digital partner Chorki O international distributor হিসেবে আছে। পাপ সিনেমার পর আসন্ন কোরবানির ঈদে ময়ূরাক্ষী নিয়ে আসছেন অভিনেত্রী ববি হক। এ সিনেমাতে নয়নতারা চরিত্রে দেখা যাবে তাকে। সিনেমাটি পরিচালনা করছেন রাশেদ পলাশ। ময়ূরাক্ষী একটি প্রেমের সিনেমা, থাকবে প্রতারণার গল্পও। তাই সিনেমার ট্যাগ লাইন দেওয়া হয়েছে বেইমানের পাখির গল্প। প্রত্যেক ঈদেই প্রেক্ষাগৃহে থাকেন অভিনেত্রী বুবলি। এরই ধারাবাহিকতায় কোরবানির ঈদে তাকে দেখা যাবে মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাতে। এ ছবিতে প্রথমবারের মতো পুলিশ চরিত্রে অভিনয় করছেন শবনম বুবলি। রিভেঞ্জে বুবলি অভিনয় করছেন জিয়াউল রোশানের বিপরীতে। ঈদে মুক্তির তালিকায় থাকা ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি নির্মাণ করেছেন মুস্তাফিজুর রহমান মানিক। এ সিনেমায় অভিনয় করছেন ভারতের কৌশানী মুখার্জি। প্রযোজক ও অভিনেতা মুন্না খানের বিপরীতে দেখা যাবে এ অভিনেত্রীকে। নূরজাহান ছবি দিয়ে বড় পর্দায় নায়িকা হন পূজা চেরী। এই নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল লিপস্টিক। এবার ঈদে তিনি প্রেক্ষাগৃহে আসছেন আগন্তুক সিনেমা নিয়ে। এই ছবিতে পূজা চেরির বিপরীতে অভিনয় করছেন শ্যামল মাওলা। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।